আসসালামু আলাইকুম। গতকালকে আপনাদের সঙ্গে দেখা করতে পারিনি, মানে গতকালকে কোনো কন্টেন্ট দিই নাই। কোথায় ছিলাম গতকালকে? গতকালকে এনটিভির রিয়েলিটি শো হাসো সিজন 7-এর পুরো শোটা কয়েকটা এপিসোড একসঙ্গে দেখলাম, মানে রেকর্ডিংটা দেখলাম একসঙ্গে। আপনারা শুনলে অবাক হবেন যে অনেক কিছু হয়েছে গতকালকে। গতকালকে হাবু ভাইয়ের সঙ্গে দেখা হলো। হাবু ভাই গতকালকে একটা এপিসোডে গেস্ট ছিলেন, তারিক আনাম খান একটা এপিসোডে গেস্ট ছিলেন, শবনম ফারিয়া, আমিন খান এবং তুষার খান, এনারা তিনজন রেগুলার গেস্ট হাসুয়ের। আর হাসুটা উপস্থাপনা করছে আবু হেনা রনি। তো এরকম একটি অনুষ্ঠান আসলে প্রত্যেকেরই একবার করে এই অনুষ্ঠানের রেকর্ডিংটা অ্যাটলিস্ট দেখা উচিত। মানে পুরো অনুষ্ঠানটা তো আপনারা দেখবেনই, দেখেনি এনটিভিতে যেটা ব্রডকাস্ট হয়, কিন্তু ব্রডকাস্টের আড়ালেও পেছনেও অনেক কিছু থাকে, অনেক কিছু থাকে যেগুলো আসলে আর ব্রডকাস্ট হয় না, বা ওই সময় ক্যামেরার পেছনে তার ক্যামেরা শুট করতে পারে না। ক্যামেরার চোখ সবসময় সামনে থাকে, পেছনে থাকে না। তো ক্যামেরার পেছনেও কিছু অনেক ঘটনা ঘটে যেগুলো আসলে ক্যামেরার সামনে আর আসে না। তো যাই হোক, আজকের যে আলোচনার মুখ্য বিষয় যেটি, সেটা হচ্ছে যে 15 বছর পরে শাকিব খানের সঙ্গে দেখা হয়েছে আমিন খানের। আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন তো, একসময় এরা দুজন কত হিট সুপারহিট সিনেমা দিছে। এমনও কথিত আছে যে শাকিব খান এবং আমিন খান একসঙ্গে যে কয়টি সিনেমা দিয়েছে কোনো সিনেমা ফ্লপ যায় নাই, সবগুলো সিনেমা সুপারহিট গেছে। সেই শাকিব খান এবং আমিন খানের মাঝখানে এই দীর্ঘ 15 বছর দেখা সাক্ষাৎ হয়নি, সামনাসামনি দেখা হয়নি দুজনের দীর্ঘ 15 বছর। অথচ একটা সময় একই এফডিসিতে তাদের কত দেখা হইতো, কত সাক্ষাৎ হইতো, পিকনিকে বা বিভিন্ন প্রোগ্রামে তাদের দেখা হইতো, সাক্ষাৎ হইতো। তো 15 বছর সামনাসামনি এরকম দেখা সাক্ষাৎ এই প্রথম হয়েছে। এখন কেন হয়েছে, কি কারণে হয়েছে বা কোন উপলক্ষে হয়েছে, এই বিষয়ে আমি কিছুই বলবো না। এ বিষয়ে আমি কিছুই বলবো না, কারণ তাদের একটা নিজস্ব বিষয় আছে, তারা এই বিষয়টা তাদের মতো করে সার্কুলার করবে, তাদের মতো করে সার্কুলার করবে, তাদের মতো করে প্রচার প্রচারণা হবে। কিন্তু একটা বিশাল ধামাকা যে আসতে চলেছে, বিশাল একটা ধামাকা যে আসতে চলেছে, this is for sure. একটা চিন্তা করে দেখেন, 15 বছর পরে সুপারহিট দুইজন শিল্পীর যখন একসঙ্গে দেখা হয়, তখন তাদের আড্ডাটা কেমন হয়, তখন তাদের সেই সাক্ষাৎটা মানে প্রতিপাদ্য কি থাকে, ওই সাক্ষাতের ওই আড্ডার আলোচনার বিষয় কি থাকে, অনেক কথা, অনেক কিছু জমে আছে, যেগুলো আসলে একটা বললে সবটাই বলতে হয়, সেই জন্য কিছুই বলতে পারছি না। আপাতত এটুকুই আপনাদেরকে জানালাম যে আমিন খান এবং shakibkhan একসঙ্গে 15 বছর পরে, 15 বছর পরে আমিন খান এবং shakibkhan একসঙ্গে দেখা হয়েছে তাদের সঙ্গে। এখন তারা কি করছে, কি করবে, কি নিয়ে আসবে, এই বিষয়ে আপাতত কিছুই বলছি না। এই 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 সিক্রেটটা সিক্রেট থাক আপাতত, কারণ এই সিক্রেটটা সিক্রেট রাখার জন্য আমাকে রিকোয়েস্ট করা হয়েছে, অতএব এটা সিক্রেটই রাখছি। আপাতত আপনাদের সঙ্গে একটু হাসও নিয়ে আলোচনা করি, চলেন। এনটিভির রিয়েলিটি শো সিজন 7 হাসো, কমেডি ভিত্তিক, স্ট্যান্ড আপ কমেডি ভিত্তিক, যেটা আপনারা জানেন যে কলকাতায় একটা প্রোগ্রাম হয় মিরাক্কেল। সেই মিরাক্কেল খুবই জনপ্রিয় একটি প্রোগ্রাম। সেই প্রোগ্রামের ধারাবাহিকতায় বা ধাঁচে এনটিভিতে একটা রিয়েলিটি শো হয় হাসো, মার্সেল প্রেজেন্ট হাসো। এবং আপনারা জানেন এটা ওয়ালটনের একটা প্রতিষ্ঠান, অঙ্গ প্রতিষ্ঠান, এবং ওয়ালটনের স্পন্সরে এই প্রোগ্রামটা হয়। আমিন খান যেহেতু ওয়ালটনে আছেন, ওয়ালটনের মার্কেটিংটা উনি দেখছেন, তো আমিন খান এই হাসোয়ের সঙ্গেও সে ইনভলভ, সেই সাথে সে এটার আবার একজন জাজ। তো সঙ্গে থেকে সারাদিন প্রোগ্রামটা দেখলাম। হাসতে হাসতে এমনও হয়েছে যে আমাকে প্রোগ্রাম ছেড়ে ওয়াশরুমে যাইতে হয়েছে, মানে পেটের চাপে হাসতে হাসতে। এরকম একটা সিচুয়েশন, এরকম একটা প্রোগ্রাম, এরকম একটা ডাইনামিক পারফরমেন্স, অনেকগুলো ডাইনামিক পারফরমেন্স দেখলাম। সবকিছু মিলিয়ে এইবার সিজন 7টা খুবই উপভোগ্য হবে, খুবই উপভোগ্য হবে। বিশেষ করে মহিবুল, তরু, আরো সবগুলো নাম আমার মনে নাই, ছেলে মেয়ে মিলিয়ে এবার সমস্ত পারফর্মাররা এত সুন্দর পারফর্ম করছে, আমার কাছে সাম এক্সটেন্ট আমার কাছে মনে হয়েছে তারা মিরাক্কেলের চাইতেও ভালো পারফর্ম করছে। শাওন, তারপরে ইশতিয়াক, আরো কে কে যেন আছেন, ওনারা গ্রুমিং করাইছে। জাহাঙ্গীর সাহেব এটার মধ্যে প্রডিউসার না ডিরেক্টর, I am not sure, এনটিভির। তো এটার বিশাল একটা সেট করা হয়েছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে সেটটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। অসাধারণ একটা সেট, বিশাল একটা সেট করছে, তিন জায়গা থেকে ক্যামেরা ধরা হয়েছে। সব মিলিয়ে দুর্দান্ত একটা মানে সিজন হতে চলেছে সিজন 7। খুব ভালো লাগছে। প্রতিটা এপিসোডে একজন করে গেস্ট থাকবে, যেমন একটা এপিসোডে গেস্ট ছিল তারেক এনাম খান, আর একটা এপিসোডে গেস্ট হিসেবে এসছে চাষি আলম, ওই হাবু ভাই হিসেবে যাকে চেনেন ব্যাচেলার পয়েন্টের, তিনি একটা এপিসোডে গেস্ট হিসেবে এসছেন। এরকম প্রতিটা এপিসোডে একজন করে গেস্ট থাকবে এবং প্রত্যেকটা গেস্টকে গেস্ট ওরিয়েন্টেডও কিছু জোকস থাকবে এবং স্পন্টেনিয়াসলি মানে স্পটে যেভাবে আবু হেনা, রনি, তারপরে ওই যারা যারা পারফর্মার তারা যেভাবে গেস্টদের সঙ্গে গেস্টদেরকে পচায় পচায় যেভাবে জোকস বলে, এই বিষয়গুলো আবার তারা গেস্টরা যেভাবে স্পোর্টিংলি সেটাকে রিসিভ করে, এই প্র্যাকটিসটা আমাদের দেশে ওইভাবে ছিল না। সেই প্র্যাকটিসটা এটার মধ্যে দেখছি, খুব ভালো লাগছে এবং খুবই সমসাময়িক বিষয়গুলো নিয়ে তারা জোকস তৈরি করছে, অনেকটা সার্কাজমের মতো হয়েছে এবং খুব কানেক্ট করতে পারবে দর্শকরা, খুব কানেক্ট করতে পারবে এটার সঙ্গে, জোকসগুলোর সঙ্গে। এবং আমাদের যে দৈনন্দিন যে ইভেন্টগুলো হয় সেই ইভেন্টগুলোর সঙ্গে খুব সামঞ্জস্যপূর্ণ। এবং সেখানে একটা সিক্রেট বলে দিই, সেটা হচ্ছে যে অনেককেই এখানে মাইম আকারে বা কি বলা যায় পচানো, মানে সরাসরি বলি যে পচাইছে অনেক শিল্পীকে, অনেক সুপারস্টার, অনেক জনপ্রিয় শিল্পী, অনেক ভাইরাল শিল্পী, তাদেরকে এই শোয়ে যারা পার্টিসিপেন্ট ছিল তারা তাদের জোকসের মাধ্যমে তাদের রূপক অর্থে তাদেরকে মিন করে বা তাদেরকে বুঝায়, মানে হয় না যে ইশারাই কাফি, সামাজদারকে লিয়ে ইশারাই কাফি, ওইভাবে অনেক জোকস হয়েছে যেগুলো হাসতে হাসতে আসলে পেটে খিল ধরে যাবে। এমনও সিচুয়েশন হয়েছে আমিন খানের হাসতে হাসতে পেট ব্যথা শুরু হয়ে গেছে এবং এরকম এরকম একটা সিচুয়েশন হয়েছে যে এত হাসছে এত হাসছে যে একটা ব্রেক নিয়ে তাদের আগে খাইতে হয়েছে, ক্ষুধা লাগছে তার আগে খাইছে, খাওয়া ছোট্ট একটা ব্রেক নিয়ে খাওয়া দাওয়া করে তারপর আবার শুরু করছে। তাহলে বুঝতে বুঝতে হবে যে কত সুন্দর, কত জমকালো, কত অসাধারণ একটি সিজন 7 হাসো এবার এনটিভি আমাদেরকে উপহার দিতে যাচ্ছে। I hope এটা মার্চ আগামী বছর 2025-এর মার্চ থেকে এটি অন ইয়ার যাবে, যতটুকু আয়োজন থেকে বুঝলাম। কর্তৃপক্ষের সঙ্গে আমার ওইভাবে কথা হয়নি কবে থেকে অন ইয়ার শুরু হবে, সম্ভবত 2000 মার্চের জানুয়ারি থেকে যাবে। আর আমিন খান ওয়ালটনের সঙ্গে, আমিন ভাইয়ের সঙ্গে দীর্ঘক্ষণ আড্ডা হইল। তার দীর্ঘ আড্ডায় তার ব্যাপারে অনেক কিছু শুনলাম, তার অনেক অভিমানের কথা শুনলাম, অনেক অভিযোগের কথা শুনলাম, অনেক সিদ্ধান্তের কথা শুনলাম। তবে সব মিলিয়ে আমিন খান ভালো আছেন। তিনি যে সিচুয়েশনে আছেন, যেই অবস্থায় আছেন, যেই কাজগুলো নিয়ে আছেন, তিনি সেই কাজগুলো নিয়ে ভালো আছেন এবং তিনি তার কাজে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছেন। তিনি ওয়ালটনকে তার মেধা, তার শ্রম কাজে লাগিয়ে ওয়ালটনকে একেবারে দেখলাম যে 24 আওয়ার্স তিনি ওয়ালটনকে সেবা দিয়ে যাচ্ছেন। আমি যতক্ষণ তার সঙ্গে ছিলাম দেখলাম হয় ফোনে, না হলে মানে টেক্সটে, তাহলে গ্রাফিক্সে, মানে সর্বক্ষণিকভাবে তাকে ওই ফাঁকে ফাঁকেই তার সঙ্গে আড্ডা হয়েছে। আর বাদ বাকি কাজটা সে অল্টারনেট করে যাচ্ছে, কোথায় যাইতে হবে, কোথায় কি ব্যানার দিতে হবে, কোথায় কি টি শার্ট দিতে হবে, কোথায় অনেকগুলো কাজ সে একটার পর একটা করে যাচ্ছেন। সেই ফাঁকে ফাঁকে তিনি অন্য কাজগুলো করছেন। একটা পর্যায়ে আমি তারে আমিন ভাইরে জিজ্ঞেসও করে ফেললাম যে ভাই এত প্রেশার নিচ্ছেন, এত কাজ কিভাবে করছেন? তো আমিন ভাই একটা কথাই বললো যে আমি কাজ পাগল মানুষ, কাজকে আমি খুব ভালোবাসি, প্রেশার নিতে আমার খুব ভালো লাগে। আমিন ভাইয়ের এই কথাটা আমি আসলে মোটামুটি মুগ্ধ হলাম। 172টা সিনেমা করেছে, 172টা সিনেমা করেছে এবং লাস্ট ফিউ ইয়ার্স ওনার সিনেমা থেকে উনি দূরে আছেন। এই বছরগুলো যদি ঠিকঠাক সিনেমা করতেন সম্ভবত 250 সিনেমা উনি পার করে যেতেন। যাই হোক, আমিন ভাইয়ের সঙ্গে আরো কথা হবে, আরো আড্ডা হবে। সেই আড্ডা এবং সেই কথাগুলো নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা করব। সে পর্যন্ত ভালো থাকবেন।